কেমন আছেন সবাই আমার প্রিয় ভাইয়ারা আপুরা? চলে আসলাম নতুন আর একটা রেসিপি নিয়ে। আজকে করে দেখাবো কাচকি মাছের চচ্চড়ি। তো প্রথমে এখানে কাঁচা মরিচ আমি এখানে চিকন করে ফালি করে নিয়েছি। আর এখানে আছে পেঁয়াজ কুচি পরিমাণ মতো নিয়েছি, ধনে পাতা। আর এখানে আলুটা আমি একদম ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি। যেহেতু কাচকি মাছ ছোট, এই জন্য আর কি ওর সাথে যাতে মিশে যায় এই জন্য আর কি এরকম করে কাটা, একদম ঝিরি ঝিরি করে। আর এখানে আছে চিংড়ি মাছ, কাচকি মাছ একদম ধুয়ে পরিষ্কার করে পানি ঝরাতে দিয়েছি। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। তো এখানে আমি এখন মশলাটা মেখে নেব। পেঁয়াজ আর মরিচটা ভালো করে আগে চটকে মেখে নেব এটা। তো এখানে প্রথমে মরিচটা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এখানে দিচ্ছি ধনিয়া গুঁড়া সামান্য, জিরে গুঁড়া। একদম সিম্পলভাবে রান্না করার চেষ্টা করি যাতে সবাই ঘরে থাকা মশলা দিয়ে সব কিছু রান্না করতে পারে। তো এরকম সব ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, সহজ সহজ রেসিপি দেখতে পাশেই থাকবেন। তো এখানে হলুদ গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি সামান্য তেল। এখন ভালো করে এটা আমি মশলার সঙ্গে ভালো করে কষলে মেখে নেব যাতে মরিচ আর পেঁয়াজটা নরম হয়ে আসে। এখানে আমি পেঁয়াজ আর মরিচটা ভালো করে মেখে নিয়েছি নরম করে। তো এখন দিয়ে দিব আমি কেটে রাখা আলুগুলা। দারুণ স্বাদের এই কাচকি মাছটা একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন সবাই। সব কিছু একত্রে আবারও আমি ভালো করে মেখে নিচ্ছি।
সবাই অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, ফুল রেসিপিটা দেখার চেষ্টা করবেন। আর কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আপনাদের একটা লাইক করাতে অন্য একজনের দেখার সুযোগ হয়ে যায়, তো অবশ্যই আপনারা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখে নেবেন। আর কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবেন না। তো আলুটাও মাখা হয়ে গেছে আমার। তো এখন আমি মাছগুলো দিয়ে দিব। কাচকি মাছটা আমার খুব পছন্দের একটা ছোট মাছের মধ্যে। তো এখানে আমি আরেকটু পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে ভালো করে উল্টে পাল্টে মেখে নেব। এটা বেশি মাখার দরকার নাই, যেহেতু ছোট মাছ একদম, এই জন্য শুধু উল্টে পাল্টে একটু মেখে নেব। ব্যাস, মাখা হয়ে গেছে। এখানে আমি বেশি পানি ব্যবহার করব না, শুধু হাত ধোয়ার যেটুকু পানি সেইটুকু। তো এখন হাত ধোয়া পানিটা আমি দিয়ে দিচ্ছি। যেহেতু ছোট মাছ, সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, শুধু আলুটা সেদ্ধ করার জন্য পানিটুকু দেয়া। সহজ সহজ রেসিপি পেতে অবশ্যই আমার সাথে থাকবেন। আর কে কোন রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করতে পারেন। তো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, ঢেকে চুলাটা জ্বালিয়ে দিব। ততক্ষণ আপনারা সাথেই থাকুন। তো চলুন দেখি এখন কি পর্যায়ে, বলক উঠে গেছে অবশ্য। দেখুন জাস্ট ওয়াও, সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। এখন দেখতে কত সুন্দর লাগছে। আমার আসলে মোবাইলটা ক্যামেরাটা তেমন ভালো না, এই জন্য কালারটা হয়তো বা বুঝতে পারছেন না। তো অনেক সুন্দর একটা কালার এসছে, যেহেতু কাঁচামরিচের তরকারি এই জন্য আর কি।
আর চচ্চড়িটা আমি সবসময় কাঁচামরিচটাই বেশি পছন্দ করি, কারণ গুঁড়া মরিচ দিলে তরকারির কালারটা লাল হয়ে যায়, ওইটা আমার বেশি ভালো লাগে না। চচ্চড়িটা সবসময় কাঁচামরিচ দিয়ে করলে বেশি ভালো লাগে। আর আজকে একদম এডিট ছাড়া আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি, তো অবশ্যই বলবেন যে কেমন লেগেছে এডিট ছাড়া ভিডিওটা। আর যদি কথা বুঝতে একটু সমস্যা হয় তাহলে অবশ্যই আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন, আর অবশ্যই বলবেন যে কথাগুলো ঠিকভাবে বোঝা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। তো আজকে কোনো এডিট করব না, ডাইরেক্ট ভিডিও করে ছেড়ে দেব আপনাদের কাছে, যাতে দেখি এরকমভাবে করলে কেমন হয়। তো সবাই লাস্ট পর্যন্ত অবশ্যই থাকবেন ভিডিওটা। আমি একদম লাস্টে সার্ভ করে আপনাদের সঙ্গে ফিরে আসছি, ততক্ষণ সাথেই থাকুন। তো এখন আমি ধনে পাতাটা দিয়ে দিব। তরকারিটা আমার ঝোলটা টেনে এসছে। উপরের থেকে ধনে পাতা দিয়ে দিচ্ছি। তো ধনে পাতাটা দেওয়া হয়ে গেছে, এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তো এখন হওয়া পর্যন্ত অপেক্ষা করব, তারপরে একদম সার্ভ করে আপনাদেরকে দেখাবো। তো আমার প্রিয় ভাইয়ারা আপুরা, দেখুন আমার কাচকি মাছের চচ্চড়িটা হয়ে গেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, আর একবার হলেও ট্রাই করবেন। খুব সিম্পলভাবে করে দেখানোর চেষ্টা করি প্রত্যেকটা রেসিপি। তো এরকম সহজ সহজ রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আজকে এডিট ছাড়া ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার পরবর্তী কোনো রেসিপিতে। তো সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।